ঘরে বসে টমেটো সস তৈরি করতে চাইলে খুব সহজেই তা করতে পারবেন। এই সসটি রান্নার এক নতুন স্বাদ যোগ করবে এবং বাড়িতেই থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব কম সময়ে প্রস্তুত করা সম্ভব। আজকে আমরা জানব কিভাবে টমেটো, রসুন, পেঁয়াজ এবং কিছু মশলার সাহায্যে মুখরোচক টমেটো সস বানাতে হয়। এই সসটি পাস্তা, পিৎজা বা যে কোনো খাবারে ব্যবহার করা যেতে পারে। চলুন শুরু করা যাক। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি কিভাবে টমেটো সসটি পারফেক্টভাবে তৈরি করতেছি আপনারা যদি পুরোপুরি এই ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারাও আমার মতো তৈরি করতে পারবেন। টমেটো সস তৈরি করার জন্য আমি একদম লাল টকটকে দুই কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। সবচেয়ে পাকা এবং লাল টকটকে টমেটো নেওয়ার কারণে আমার আর কোনো প্রকার ফুড কালার ব্যবহার করতে হচ্ছে না। আর এই টমেটোগুলো এখন আমি পরিষ্কার করে চার ভাগ করে কেটে নিব। আপনারাও চেষ্টা করবেন টমেটো সস তৈরি করার জন্য সবসময় টকটকে লাল এবং পাকা টমেটো নিয়ে আসার জন্য। আর এতে করে টমেটো সস বানাতে কোনো প্রকার ফুড কালার দেওয়ার প্রয়োজন পড়বে না। টমেটোগুলো কেটে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটি পাতিলে দিয়ে টমেটোগুলো সেদ্ধ করে নিব। টমেটোগুলো সেদ্ধ করার জন্য আমি যেহেতু কোনো প্রকার পানি দিচ্ছি না, সেক্ষেত্রে আমাকে চুলার আঁচটা একবারে কমিয়ে টমেটোগুলো সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের তিন চারটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি রসুন। রসুনের মধ্যে যে কয়েকটি কোয়া ছিল সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি চার থেকে পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি বেশি দিব না, বেশি দিলে পরে টমেটো সসটা অনেক ঝাল হয়ে যাবে। এখন আমি টমেটোগুলো সেদ্ধ করার জন্য একটি ঢাকনার সাহায্যে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে সেদ্ধ করতে থাকবো। আর আমি অবশ্যই লক্ষ্য রাখবো আমার টমেটো সসটি যেন নিচে না লেগে যায়, এর জন্য চুলার আঁচটা লো মিডিয়াম করে টমেটোগুলো সেদ্ধ করতে থাকবো। দেখতেই পাচ্ছেন আমার টমেটো সেদ্ধ করা প্রায় হয়ে গেছে। ঠিক যখনই এরকম পানি ঘনত্ব হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত সেদ্ধ করা টমেটো ঠান্ডা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর একটি স্ট্রেনারের সাহায্যে আমি টমেটোগুলো এভাবে ছেঁকে নিব। এবার হচ্ছে আমাদের সস তৈরি করার পালা। এখানে আমি আবারও চুলায় প্যান বসিয়ে টমেটো পিউরিটাকে ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় দুশো গ্রাম পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটাকে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি চিনি এবং লবণের সাথে টমেটো সসগুলো ভালোভাবে মিক্স করে নিব। এবার আমি একটি ছোট বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি এই টমেটো সসে, তাই পঞ্চাশ এম এল পরিমাণ ভিনেগারের সাহায্যেই আমি এই কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার এবং ভিনেগার ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি টমেটো সসের উপরে দিয়ে দিব। এতে করে টমেটো সসের ঘনত্বটা আরও বেশি বৃদ্ধি পাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু কোনো প্রকার কালার ইউজ করিনি, এর জন্য টমেটো সসের কালারটা ঠিক রাখার জন্য গুঁড়ামরিচটা দেওয়া হয়েছে। আরেকটি কারণ হচ্ছে আমি যেহেতু আগে থেকেই শুকনা মরিচ দিয়েছিলাম টমেটো সেদ্ধ করার সময়, সেক্ষেত্রেও আমি আর বেশি দিচ্ছি না। লক্ষ্য রাখবেন ছোট বড় যেহেতু সবাই খাবেন এই টমেটো সস, সেক্ষেত্রে যেন ঝাল বেশি না হয়।
এখন প্রায় আমি দশ মিনিট ধরে টমেটো সসটি লো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার টমেটো সসটি কতটুকু ঘন হয়ে এসেছে। আর যেহেতু এখানে আমি কোনো প্রকার কালার ইউজ করিনি, তাই টমেটোর সেই অথেন্টিক কালারটাই আমার রয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন সবসময় বাজার থেকে টমেটো কিনে আনার সময় এরকম লাল দেখে কিনে আনতে, এতে করে আপনাদের আর কোনো প্রকার কালার ইউজ করতে হবে না। টমেটো সসটি এখন প্রস্তুত হয়ে গেছে। এই সসটি আপনি পিৎজা, পাস্তা, চিপস কিংবা অন্য কোনো খাবারের সাথে খেতে পারেন। এটাই ছিল আজকের টমেটো সস রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান কিভাবে তৈরি করেছেন। সামনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসব। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।